কোথায় গেল আমাদের ওয়াইটি শেরনি? ভং ভং করে শেরের মতো আওয়াজ আজকে একবারও তো কানে আসলো না। খুব ভালো কথা, ভয় পাওয়া ভালো, ক্ষমা চাওয়া ভালো, মাথা নত করা ভালো, যদি সে মেনে নেয় সে অন্যায় করেছে। এটার মধ্যে তো লজ্জা বা ঘেন্না বা ভয়ের কোনো কারণ নেই, বরঞ্চ যদি মিউচুয়ালটা এভাবে হতো তবে এটাই অনেক বেশি ভালো ছিল। Welcome back to my channel Shajano Apur Songshar, আর আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও আরও একটি সুন্দর ভিডিও। নিজেকে নিজে শেরনি বলে দাবি করা ওয়াইটির যে দালাল, তারও নাকি শুনছি আবার দালাল আছে, দালালের দালাল তো হবেই। তো তাকে নিয়ে যদি পারি তো কিছু বলবো, যদি মাথায় আসে বলবো, না হলে চল ফোট। তো আমি আজকে কিছু বিষয়ে কথা বলবো। ওয়াইটিতে অনেক রকম ভিডিও আসছে, তার মধ্যে রুনার কিছু, রুনা লাইফস্টাইলের রুনার কিছু ইনফরমেটিভ ভিডিও, হ্যাঁ আমি ওগুলো জানি। এবং রুনা এগুলো কোথা থেকে জানে, এগুলো গুগল সার্চ করলে সব জানাও যায়। এবং তার ছেলে সম্ভবত ল পড়ছে, এটা আমি জানি। তো সেখান থেকে হয়তো কিছু পাওয়া গেছে, তো ঠিকঠাক। তো এটা সে দালালকে কোনোদিন বুঝিয়ে উঠতে পারলো না, কারণ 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 দালালের যে সহ ক্রিয়েটাররা মিট আপে গিয়ে তখন তাকে আমরা বলেছিলাম তোমরা ওকে বোঝাও, ও ভুল পথে যাচ্ছে, তখন তারাই বলেছিল, তাদের মধ্যে কিছু কিছু নাম আমি বলবো না, তারাই বলেছিল যে ও আমাদের কথাই শোনে না, তো আপনাদের কথা কি শুনবে, ও কি কারোর কথা শোনে? ভালো কথা, কিছু কথা না শুনে তার আজকে এই অবস্থা। কেউ কেউ রটাচ্ছে তার হাজব্যান্ডের কি অবস্থা, তার হাজব্যান্ড তো এই করতে পারতো, কিছু হয়নি, খেয়ে দিয়ে ভরপেট চলে গেছে। সারাদিন ওয়াইটিতে কিছু পাকাচ্ছিল, ও ভাও বাড়াচ্ছিল, চুপচাপ ভিডিও। হ্যাঁ, কিছু তো একটা ঝড় হয়েছে, কিছু তো একটা হয়েছে, কারণ কর্মস্থলে যদি চলে যায়, আর স্বভাবত দীপ্তিদি আগের জন আগের কর্মস্থলটা তোমার জন্মস্থল, আর এবার এবারে দালালের হাজবেন্ডের কর্মস্থল আমার জন্মস্থল। চাইলে এক তুড়িতে এবং এক তুড়িতে অনেক কিছু রহস্য আমি বার করে নিতে পারি, কিন্তু না, কিছু রহস্য কিছু গোপন খবর বার করা আমার কোনো দরকার নেই। লেজে পা দিলে নিশ্চয়ই ফোঁস করব, তার আগে ভিডিও থেকে ভিডিওই করব। তবে রিসেন্ট আমি স্টার মলে যাইনি, কারণ বাড়িতে গিয়ে আর বাড়ি থেকে এই দিকটা আর বেরোতে ইচ্ছে করে না, এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াই। তো মলে, কলকাতায় এত মল আছে বলে আর নতুন করে না মানে মলে আর যেতে ইচ্ছে করে না। বাড়িতে গেলে মায়ের কাছে থাকতে ইচ্ছে করে, মায়ের সাথে দুটো সুখ দুঃখের গল্প এটাই করতে ইচ্ছে করে, যেটা আমি গতকাল পরশু গেছিলাম। যাই হোক, এবারে আসি আসল আমার কথা না বলে দালালের কথা। সারাদিন ভিডিও দেয়নি, একটু আগে ব্লগ ভিডিওতে ডেফিনেটলি ডেফিনেটলি বিতর্কিত টাইটেল, যেটা দেখে আমার মতো সবাই ঝাপসে পড়েছ, হাজবেন্ডের কাছে বকা খেলো। শোন শোন, তুই কালকে কিছু চট থাপড়া খেয়েছিস, তোর চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে, তোর চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে কিছু ঝড় তোর বয়ে গেছে, তুই যতই বন্ডিং দেখা। শোন, আমরা মহিলা বুঝলি, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোর যেরকম চোখ কিছু এড়ায় না, আমাদের চোখও এড়ায় না। তোর ওই ইন্ট্রোটা দেওয়াতে বোঝা গেছে তোর ভিতরের বেলুনটা ফুস হয়ে গেছে কালকের ওই ঝড়ের পর থেকে। অবশ্য করেই প্রাকৃতিক ঝড় নয়, এটা ক্রিয়েট করা ঝড়, কিচ্ছু ঝড় না। ও নিজেকে মনে করেছে যেহেতু ক্রিমিনাল মাইন্ডেড, না হলে ইফিতা যখন ওকে বাইরে ডাকছিল ও অনায়াসে বাইরে যেতে পারতো, দুটো কথা বলতেই পারতো, যখন যায়নি ইফিতা সামনেই বলেছে। আর যারা যারা উল্টো পাল্টা রটিয়ে বেড়াচ্ছে কী করবে, কন্টেন্ট তো করতে হবে এবং সেটা নেগেটিভ কন্টেন্ট করতে হবে, দালালের হয়ে পজিটিভ করতে হবে, তো সেক্ষেত্রে তো ভুলভাল কিছু বলতেই হবে। একবারও কি মনে হয়েছে যে এখানে থ্রেটনিং দিতে, কারণ ওর ভয় নেই, ওর ভয় নেই মান সম্মান বা ওর চ্যানেলে কোনো ভয় নেই। খুব বুদ্ধিসম্মত করে বরকে নিয়ে বিভিন্ন রকম লয়ারের সাথে কথা বলে ওখানে গিয়ে সমস্ত প্রোটোকল প্রসেস সমস্ত কিছু মেনটেন করেই কিন্তু ওর সাথে কথা বলতে গেছিল, ওর সাথে কথা বলতে গেছিল, ও বেরোয়নি। তাতে ধমকানি চমকানি বা কোথা থেকে আসলো, আর থ্রেটনিং দেওয়াই বা কোথা থেকে আসলো? যদি সেখানে কথা বলে তাকে বোঝাতে যায় এবং যে আপনার বউ কী কী করছে, বোঝানোর কি আছে? অ্যাকচুয়ালি এ সবই জানে, ভাবতে পারো এর বউ, অনেকে বলছে এ সুইসাইড করে ফেলতো, ও মানে এ যদি কিছু করে ফেলতো, এ যদি কিছু করে ফেলতো, কি করে ফেলতো সেটা ঠিক জানার কথা না, কি কি করে ফেলতে পারতো, কিন্তু করে ফেলবে কি? এর মান মর্যাদা যদি সত্যি থাকতো তাহলে এতগুলো চিঠি আসার পরে, বাড়িতে এতগুলো কেস আসার পরে সে অবশ্য করে তার বউকে অন্তত লাগামটা ধরতে বলতো যে দেখো অনেকেই তো ভিডিও করে, দরকার নেই আমাদের অত বেশি পয়সা, তুমি লাগামটা টানো। ইফিতা সম্পর্কে অনেক কিছু শুনেছে, সঞ্জয়ের কাছ থেকে শুনেছে, যে বলেছে সেও দোষী, যে শুনে সেটাকে উগড়েছে আরও কিছু মাল মশলা মেটেরিয়াল দিয়ে। সঞ্জয় রান্নাটা করে ওকে দিয়েছে, নুন ঝাল হয়তো দেয়নি, এ নুন ঝাল গরম মশলা ফোড়ন দিয়ে এটাকে ওয়াইটিতে পেশ করেছে, ভিউজ হয়েছে। আর এর কিছু পাঁচাটা ক্রিয়েটার ওই সমস্ত ভাষা, ওই সমস্ত, যেহেতু ইফিতাকে হয়তো তারা পছন্দ করে না, আমি দেখি ওর কমেন্ট বক্সে অনেকেই পছন্দ করে না, সবাই যে সবাইকে পছন্দ করবে এমন তো নয়, পছন্দ করে না, তারা তাকে ইন্ধন জুগিয়েছে, দারুণ দারুণ দারুণ। যেরকম কণিকার ক্ষেত্রে হয়েছিল যে গুন্ডাগুন্ডিকে নিয়ে বলো, গুন্ডাগুন্ডিকে নিয়ে বলো, তো কোথায় তারা এখন? গুন্ডাগুন্ডিকে নিয়ে বলে যে আছলা বাসটা তাদের গুরুমাতা খেয়েছে, হ্যাঁ, তাদের পেয়ারে কন্টেন্ট ক্রিয়েটার খেয়েছে, তারা কি এখন আছে? আছে তো নাই, অর্ধেক পাল্টি খেয়েছে, মানে দেখেছে যে বাবা এখানে তো ওয়েদার ভালো না। তাছাড়া লোকেদের বিবেক কাজ করেছে। এই যে ইফিতা, ইফিতা নাকি ইফিত বিভিন্ন মারফত থেকে জানা যাচ্ছে যে ইফিতা কখনো ওদের গ্রুপে ছিল। প্রথম প্রথম ওয়াইটিতে আসলে একটা কন্টেন্টের মিল হিসেবে একটা গ্রুপকে গ্রুপকে বেছে নিতে হয়, এই না যে গ্রুপে ঢুকে গেলাম, কন্টেন্ট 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 মিল হলে অবশ্যই মনে হয় যখন, যেরকম আমি দালালের অপোজিটে যারা আছে তাদেরকে আমি আমার গ্রুপ মনে করি, তা বলে সব কন্টেন্ট মিলবে এমনও তো কথা না। তাদের কোনো কোনো ক্ষেত্রে তাদের কন্টেন্ট আলাদা, আমার কন্টেন্ট আলাদা, কিন্তু হ্যাঁ দালালের বিষয়ে সবার সঙ্গে যাদের মিলছে তাদেরকে আমি মনে করছি না এরা আমার গ্রুপ, এরা আমার দলে আছে। হ্যাঁ, সেরকম ইফিতা কখনো এমএসএলদের এগেনস্টে একসঙ্গে এদের সঙ্গে গ্রুপে ছিল, কিন্তু ইফিতা, সীমা এরা এরা সবাই বুঝতে পেরেছিল। আমি এবং মানে আরোসেরও চ্যানেলে একটি মানে বাবা সংক্রান্ত জিজ্ঞাসা মার্ক, আমিও সেই ভিডিও দেখেছিলাম যে এমএসএলদের কণিকার যে মানে হাজব্যান্ডকে সেই নিয়ে অনেক কিছু কথা হয়েছিল তখন, পরপর আরও ওদেরকে নিয়ে অনেক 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 রূঢ় ভিডিও নামিয়েছিল। যাই হোক, নামিয়েছিল নামিয়েছিল সবাই চ্যানেল দাঁড় করানোর জন্য হোক বা তখন মনে হয়েছিল ওটা নামানো ঠিক, সবাই কিন্তু তাদের ভুল বুঝতে পেরে এক সময় নিজেকে পরিবর্তন করেছে। অ্যাপার্ট এই দালাল সারাক্ষণ এখন অবধি ও ভুল স্বীকার ও বলে যাচ্ছে, ওর লয়ার ওকে বলতে বলেছে যে তুমি কোনো ভুল করনি, তুমি কোনো ভুল করনি। ওর যদি কেউ ভালো চায় না তাহলে ওকে থামতে বলতো। ও নিজে বুঝতে পারছে না যে ও ও মানে কি গাড্ডাটা ও খুঁড়ছে, আমরা বুঝতে পারছি, ও বুঝতে পারছে না। তো এবারে আসি, ওর এই যে নিশ্চয়ই লিগাল অ্যাডভাইজার নিশ্চয়ই সীমার ওই ভিডিওটা দেখেছে, ও তো বলে ওর ভিডিও দেখে, নিশ্চয়ই ওকে বলেছে এটাকে প্রাইভেট করো, এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কেস কিন্তু হাতের বাইরে চলে যাবে আমাদের, আমরা কিন্তু তোমাকে আর বাঁচাতে পারবো না। এবার দেখবে লিগাল অ্যাডভাইজার ওর পেছনে ওই যে পেছন দেবে কাঠের মরার কাঠের মতো, চিতার কাঠের মতো দেবে, আর এক লাত মারবে যে দাঁত তোর বেটা, এক তো বিনা পয়সায় খাটিয়ে মারছিস, কোনো লাভ হচ্ছে না, একটা ক্লায়েন্ট জোগাড় করতে পারছি না, তার উপর আবার তুই উল্টো পাল্টা ভিডিও করছিস, ফট যা যা খাইয়েছি বার করো ওগুলো, বার করো ওগুলো, ডাল ভাত মাছের জেলায় গান দেবেন না, স্বামী স্ত্রী মিলে একেবারে গিয়ে গিলে এসেছে যেখানে পায়। তো এই ভেড়া দাদাও তাই, জিপ তো লক লক করে সঙ্গে মিসেসের, দেখছে যে দূর ছাতা, আগে তো আমার চাকরিতে বই বলে দিয়েছে ওয়াইটিতে এসে যে আমার চাকরিতে আর কি খাওয়া হবে, কতদিন আর শ্বশুরমশাই ঘাড়ে বসে গান্ডে পিণ্ডে গিলবো। ওয়াইটিতে বউ রোজগার করার পরে নোংরামো করার পরে এত এত খাবার আসছে। এবারে উজ্জ্বল কণিকার পিছনে লেগে বেশ সাকসেস হয়েছিল, তখন ওর পেছনে মানে ওর ওরকে নিয়ে মানে প্রতিবাদ করার মতো একজন কি দুজন হার্ডলি ছিল, হার্ডলি একজন কি দুজন ছিল। এবার একজন যদি মানে মানে প্রসেসটা শুরু করে, এমএসএলদের কথাই বলছি, ওরা যেহেতু স্টেপটা নিয়েছে, এবার ও যাদের যাদের অ্যাটাক করবে তাদের পক্ষে জিনিসটা আরও সোজা হয়ে যাবে যে বাবা এভাবে তো করা যায়। আর সবাই সবাই এখন বুঝতে পারছো যে বাচ্চা সংক্রান্ত প্রশ্ন করা যায় না, বাচ্চা কার কোথা থেকে এলো এই সংক্রান্ত, আমি যদিও জানতাম না, বিশ্বাস করো, মানে সত্যি কথা বলতে কোনো ভয় নেই, আমি মানে এটা জানতাম না, আমি মানে জানার চেষ্টা করিনি কখনো, আমি ও ভিডিও থেকেই জানতে পারছি যে বাচ্চার সংক্রান্ত প্রশ্ন বাচ্চার বাবাও নাকি করতে পারে না, যদিও বা পারে আর কেউ না। তো দালালের এত বড় সাহস, ওর বর এটা জানতো না, ও লিগাল অ্যাডভাইজার বলেনি কখনো। ও দিনকে দিন আমিও ব্যাপারটাকে ভাবছিলাম যে ইফিতা বোধহয় ছেলে খেলা বা কন্টেন্ট পাচ্ছে, ভিউজ হচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে, যে এত ইফিতাকে অ্যাটাক করছে, ইফিতা কিছু করছে না কেন? আমি কখনো তাতাইনি কমেন্ট বক্সে গিয়ে বা বলিও নি। তো আমার মনে একটা কোশ্চেন মার্ক বিগ ছিল যে কিছু বলে না কেন। যেমন রিম্পাকে নিয়েও আমার একটা সংশয় আছে, একটা ক্ষোভ আছে, ওর মাকে নিয়ে এত বাজে কথা বলেছে, ওর ওর রিম্পার হাতে তো পাওয়ার ছিল যে আমার ভয়েস তুই রেকর্ড করেছিস, রিম্পার ছেলেদের নিয়ে যা তা বলেছে। কিন্তু সবাই হয়তো হয়তো সবার কাছে রিম্পা যেটা বলে আমার ছোটো বাচ্চা নিয়ে বড় বাইরে থাকে, দৌড়াদৌড়ি করা সম্ভব না, এগুলো তো আর এক দুদিনের কাজ না, এগুলো নিয়ে দৌড়াদৌড়ি মারপিট, এবার সবাই তো সব রকম পছন্দ করে না, তো সেটা করেনি। এবার দালাল ভেবে নিয়েছিল একে বলছি মেনে নিয়েছে, ওকে বলছি মেনে নিয়েছে, তাকে বলছি মেনে নিয়েছে, তাহলে সবাই মেনে নেবে। ওর বোঝাও ছিল সবাই মেনে নেবে না, সেই ফলটাও আজকে পাচ্ছে। কিরে দালাল, ওই কাল দুপুর থেকে ভিডিও কোথায় গেল দালাল? সেননি, আমি তো এক্সপেক্ট করেছিলাম।
তবে এটুকু জানবে ও গুম দিয়ে আছে, ঝড়ের আগে যে একটা পূর্বাভাস যে দেয় না, গুম দিয়ে একটা ওয়েদার অসম্ভব গরম লাগে, যদিও কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না ও, এখানে যাক ওখানে যা, যা থানা কোর্ট সাইবার ক্রাইম, তারপরে কি এফআইআর করতে যাক, ও কিছু তেমন করে উঠতে পারবে না। কারণ ওর যে প্রমাণগুলো দেবে সেগুলোকে গ্রহণযোগ্য মনে করবে না। থানা থেকে এটা বলবে যে এত কেস খালি তোমার নামেই কেন, তুমি কি অসভ্য মহিলা, কি চ্যানেল কি ভিডিও করো, ওরা তো জানবে, ওদের সঙ্গে তো কন্ট্যাক্ট কন্ট্যাক্ট থাকবে, একটা থানার সঙ্গে একটা থানার তো কন্ট্যাক্ট থাকবে যে এই এর নামে সব জায়গায় এরকম কেন। শুনেছিলাম তো লালবাজার থেকেও দেখাতে বেরিয়ে মানে বেরোতে দেখা গেছে, ইফিতার ভিডিও থেকেই জেনেছিলাম। তো সেই নিয়ে কিন্তু কোনো মুখটি খোলেনি, এবং এই রাজগুলো বলে দিচ্ছে বলে ও দিনকে দিন এত খোঁচে আছে, বুঝতে পারেনি সত্যি সত্যি যে হাজব্যান্ড এবং পুরুষ, পুরুষ কি হয়। ও দেখে নিয়েছে জীবনে ওই চারটি দেয়ালের মধ্যে পুরুষ মানে ওর ওই ভেড়া আর উজ্জ্বলের মতো একটা দুর্বল ছেলে, যে শরীর শারীরিক দুর্বল, তাকে আঘাত করো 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 করতে থাকো। হুম, এই দুটো জেনেছে। আর ওর ওয়াইটির এই ভাইয়ের পেছনে লাগতে গেছিলো, এই দু চারটে পুরুষকেও দেখে গেছে যে কি হয়। আর সব থেকে বেশি দেখেছে ওর ওই ভেড়াকে, ভেড়াকে দেখে বুঝে গেছে যে বেশিরভাগ পুরুষ বোধহয় এরকমই হয়। কিছু টেটিয়া টাইপের লোক আছে না, কিছু টেটিয়া টাইপের লোক, এই হচ্ছে ঘাড় তারা টেটিয়া। একে বোঝানো হচ্ছে, একে ভিউয়ার্সরা বোঝাচ্ছে, ওই ঘাড় তারা কিছুতেই বুঝবে না। অত সহজ সব কিছু নিয়ে ছেলে খেলা করা যায় বলো তো ভিউয়ার্সরা? তুমি একজনকে কন্টিনিউয়াস আঘাত করবে, সে শুনবে কেন? এবারে আজকে সকাল থেকে ভিডিও না দিয়ে ব্লগ চ্যানেলে ওইটা টাইটেলটা দিল, জানে সবাই দেখতে যাবে। এত বদমাইশ, মানে শুধু একটা জায়গায় বসে ওই ওই ছাতা মাথা রান্না দেখালো, আবার বললো শাশুড়ির রান্না বলতে গিয়ে আবার তুতলিয়ে গেল। মিথ্যা কথা বলতে গিয়ে মানুষ দেখবে একটু আটকে যায়। সত্যি কথাটা যত ফ্লুয়েন্সি আমরা বলবো, দেখবে মিথ্যা কথাটা যখনই আমরা বলবো আমাদের মানে ভাবতে হবে। তো সেই কথা এবার কন্টিনিউয়াস আমি তো স্কিপ করছি, দেখছি ও এক জায়গাতে বসে বসে ও ভিডিও সেই কথা বলে যাচ্ছে, ওই গাবজাল দেওয়ার কথা। ওর বর বলেছে সাড়ে এগারোটা বাজবে, তুমি মা আর ছেলে খেয়ে নাও। আচ্ছা বলো তো, কোন বাড়িতে ডগি সবারই সন্তান, মানে আমার আমি তো মানে ভীষণ পরিমাণ অ্যানিমেল লাভার, আমার যে ঘরে কতগুলো আছে, কিন্তু ওদের টাইম মতো তো ওদের এমনিই খায়, তার জন্য কি কেউ ফোন করে বলে তোমরা মা আর ছেলে খেয়ে নাও আমি গিয়ে পরে খাবো? মানে এমন ন্যাকামোটা মারছে। তো যার যারা এত বাচ্চাটাকে ওই মানে ওই পোষ্যটাকে যারা সন্তান মনে করে এত কষ্ট পায় নাকি, তবে তাকেও তো আবার তাড়াতে গেছিল জ্যোতিষীর ঘাড়ের দোষটা দিয়ে, নাকি কন্টেন্টের জন্য জানি না কত বড় হাড়ে বজ্জাত। আমাকে তো মানে লাখ লাখ টাকা দিলেও আমার আমার পোষ্যগুলোকে আমি কাউকে দিতে পারবো না, তাতে যত ঝড় আমার উপর থেকে বয়ে যাক। এ তো পোষ্যকে দিতে গেছিলো, সবাই জানো। এবারে এ নিজে না কোনোদিন সেই অপূর্ণ জায়গাটাকে, বারবার এই কথাটা চলে আসবেই যে এই অপূর্ণ জায়গাটা তার কোনোদিন ভরলো না, আদৌ ভরবে কিনা সন্দেহ, তার আগেই মানে এসব মানে লোকেদের কোথায় আরও মানে মনের মধ্যে একটু নরম সরম থাকবে, লোকেদের বাচ্চা নিয়ে সমান এর এই কাটা ছেঁড়া, এইগুলো কি সহ্য করা যায়? তাহলে একটা একটা অ্যানিমেল একটা অ্যানিমেল দেখবে যতক্ষণ বোঝে যে এটা তার বাচ্চা, তাকে এখনই এখনই ছেড়ে দেওয়া যায় না। যখন বাচ্চাটা হয় কন্টিনিউয়াস দুধ খাওয়ায়, আমার ঘরে তো দেখছি দুধ খাওয়াচ্ছে, খাবার খাওয়াচ্ছে, মুখে করে নিয়ে নিয়ে খাওয়াচ্ছে। যখন ও মানে আবার প্রেগনেন্ট হচ্ছে বা বাচ্চাটা বড় হয়ে গেছে বুঝতে পারছে, তখন আস্তে আস্তে ভুলে যায়। সে পর্যন্ত তার কাছ থেকে একটা বাচ্চাকে নাও তো, একটা ডগি বাচ্চা নিয়ে বসে থাকে, বাচ্চাটাকে হাত দাও তো, ছোটো যখন বাচ্চা হয় তো তো একটা মার কাছে নিজের সন্তান যে কী, আর সেই সন্তানকে নিয়ে যখন কেউ এই সমস্ত কথাবার্তা বলে, আজকে সবাই এত কেন বাস্ট হচ্ছে, কেন দুর্বল জায়গায় আঘাত করে? এত সন্তানকে নিয়ে বললে সহ্য হয়? কারোর সহ্য হয় বলো তো? লিমিট ছাড়া চলে যাচ্ছে, লিমিট ছাড়া। আজকে এতগুলো লোক ওর এগেনস্টে চলে গেছে, ও ভাবছে তবুও ঠিক কথা বলছে। একটু ভাবা উচিত ছিল ওর। এবারে রুনার ভিডিও দেখলাম, সে প্রথম ভিডিওতে কিছুটা সাপোর্ট করলো, কিছুটা করলো না। এবং তার কমেন্ট বক্সে অনেকেই বল অনেকে একজন দুজন লিখেছে তুমি এই ভিডিওটা না করলেই পারতে, কারণ রুনার তো ম্যাক্সিমাম ভিউয়ার যেহেতু কমিউনিটিতে দিয়েছিল, ওই দালালের ভিউয়ার ওরা এক্সপেক্ট করেছিল কন্টিনিউ দালালকে নিয়ে বলবে, তা সে সম্পর্কের ফাটল তো অনেক আগেই ধরে ধরে গেছে, সেটা রুনা স্বীকার করছে আবার করছে না। মানে জলে নামবো মা নাচুই পা পানি আর কি, জলে নেমে নাচুই পানি, মানে বলবো দালালের এগেনস্টে, আবার ভয় একটা ওই যে কমিউনিটিতে দিয়েছিল, আর দালালও ভাবে এর এগেনস্টে অল্প কিছু বলবো কারণ এই আমাকে টাকা দিয়েছিল। মানে দুজনে দুজনের কাছে বাধা হয়ে আছে। ওয়াইটিতে এইসব বাধা বুদ্ধি থাকলে কি করে চলবে? যদিও অনেকটাই মুখ খুলেছে, সে তো বুঝতে পারছে, তার চোখ মুখ কথাবার্তায় বলে দিচ্ছে যে সাপোর্ট ফাপোর্ট না, ভুল ভুল ওই দালাল মানে তো কন্টিনিউয়াস ও তো ভুল করছে না, নগর ঠাকুরের যে দালাল এ তো কন্টিনিউয়াস তো ও ভুল করছে, এত ভুল এত ভুল ওকে বোঝানো সত্ত্বেও ওর কমেন্ট, রুনার কমেন্ট বক্সে অনেকে লিখেছে যে এ আগে শুরু করেছে, এর কি দরকার এইভাবে ভিডিও করা। অনেক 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 দেখি মানে বোধবুদ্ধি সম্পন্ন মানুষ, বুদ্ধি চেতনা যাদের জেগে উঠেছে তারা তো বুঝতে পারছে। কে না বুঝতে পারবে বলো? একটা একটা ছোট কচি বাচ্চা বুঝতে পারবে যে এটা ভুল হচ্ছে। বাচ্চাকে নিয়ে এতভাবে অ্যাটাক, যেখানে আগে ভাগে কিন্তু কেস করে না, আগে ভাগেই কেউ কিন্তু স্টেপ নেয় না, কন্টিনিউয়াস কিন্তু ওকে ভিডিও টু ভিডিও বোঝানো হচ্ছে যে তুমি এবার থামো, তুমি এবার থামো। না, এ ভাবছে সবাই বোধহয় এমনি মিথ্যা গল্প দিচ্ছে, যেরকম ও সবাইকে মিথ্যা গল্প দিচ্ছে না, ওর নামে কেস করবো, মন্দিরাকে দেখে নেবো, বিষ্ণুকে দেখে নেবো, গীতাদিকে দেখে নেবো, রিম্পাকে দেখে নেবো, সীতাকে দেখে নেবো, সীমাকে তো দেখে ফাটিয়ে দিচ্ছে একদম। ও ভেবেছে ও যেরকম ফাঁকা আওয়াজ দিচ্ছে সবাই বোধহয় ফাঁকা আওয়াজ দিচ্ছে। এবার বুঝলি তো দালাল, সবাই ফাঁকা আওয়াজ দেয় না। আর এবারে মানে তুই এত ভুল করছিস না, তোকে কেউ বাঁচাতে পারবে না, সেভাবে বাঁচাতে পারবে না, তোর লিগাল অ্যাডভাইজারও দেখবি তোর হাত ছেড়ে দেবে। এবারে তোর বরের কাজের জায়গাটা হারাবে। কত জায়গা থেকে পাত্তারি গোটাবে বলতো? বেলঘরিয়া থেকে সবাই জেনে গেছিলো পাত্তারি গুটিয়েছে। আরে বাবা, শপিং মলে সবাই যায়, এর ভিডিও যারা যারাই দেখে কেউ না কেউ শপিং মলে তো যাবে, দেখতে পাবে। আমি যদি যেতাম অত চোখে পড়বো, আমি দীর্ঘদিন শপিং মলে যাইনি, মানে এই স্টার মলে স্পেন্সার্স আমি যাইনি দীর্ঘদিন। পাড়ায় হলে কে মান পায় বলো? আমরা কলকাতায় থাকি, এত শপিং মলে যাচ্ছি, বাড়িতে গিয়ে আর ইচ্ছে করে না তো না শপিং মলে যেতে, গেলেই তো ধরে ফেলতাম, দেখতে পেতাম যে কী করছে।
হ্যাঁ দেখতামই শুধু, কিছু তো আর মানে করতাম না, কথাও বলতাম না বা যেতাম না সামনে, কী ঠেকা পড়েছে। ওই ভেড়া আমি দক্ষিণেশ্বরে দেখে নিয়েছি, দায় পড়েছে আমার। অবশ্যই কিছু করলে তখন দরকার হলে নিশ্চয়ই মানুষ যায়। ইফিতার তো দরকারই হয়েছিল, সেই জন্যই গেছিলো। তো এরকম একটা মানে সোশ্যাল মিডিয়াতে উল্টোপাল্টা রটনা করে তার বরকে কন্টিনিউয়াস ভিডিওতে দেখিয়ে, সেই বর যদি পাবলিক প্লেসে কাজ করে মানুষ যাবে না? রুনা আবার কি বলছে, এটা ভার্চুয়াল জগৎ, ভার্চুয়াল জগৎ, ভার্চুয়াল জগতেও ভার্চুয়াল জগৎ হলেও আমরা তো মানে ইনভিজিবল মানুষ না, আমাদের তো দেখা যাচ্ছে, আমাদের একটা ঠিকানা আছে, আমাদের একটা সংসার আছে। সেই নিয়ে যখন টানাটানি করবে তখন বলবে না। রুনা কিছুটা বোঝে, আবার বুঝেও না বোঝার ভান করে। প্রথম থেকে সাপোর্ট করে, হঠাৎ ওর মনে পড়ে যে না সাপোর্ট করলে হবে না, তখন মাঝখানে আবার দেখি এগেনস্টে বলে, আবার লাস্টের দিকে আবার সাপোর্ট করতে থাকে। মানে শুরুটা একরকম করে অথচ শেষটা একরকম করে। ও মানে মন খুলে ভয়ে বলতেই পারছে না। সেদিনকে বলছিল না কিসের ভয়, অবশ্যই ভয়, এই দালালে মুখ খিস্তি করার ভয়, কার সঙ্গে না দিল শুইয়ে, দিল কার সাথে শুয়ে, ওর তো পেয়েছে লেজে পা দিল একটা কার শুয়ে। তো এই ভয়টা তো রুনার আছে, মানে ভদ্রলোকেদের তো থাকে এই ভয়। ও ঠিক মতো মুখ খুলছে না, এবং ও বলছে নাকি ওকে সবাই তাতাচ্ছে মুখ খোলার জন্য। তাতিয়ে কী লাভ ভাই, তুমি কন্ট্রোভার্সি ভিডিও করতে এসছো, তুমি ভুল দেখছো, তাহলে ঝেড়ে কাশো ভাই। তুমি নিজেও তো বুঝতে পারছো কর্মস্থলে গিয়ে কেউ চাকরি খেতে চায়নি, এগুলো রিভিল হবেই। ওরকম মলে কাজ করলে কে না রিভিল মানে কোথায় না জানতে পারবে, তাই না বলো সবাই? এই হচ্ছে গিয়ে কথা। আর কি বলবো, কিছু হয়নি, একটা ভিডিও দিয়ে ভাও বাড়াচ্ছে, অবশ্য করে দৌড়াদৌড়ি তো করেছে, চেহারা দেখেই বোঝা যাচ্ছে। আর মিথ্যে কথা তো মানে ব্লগে ভুড়ি ঝুড়ি মিথ্যা কথা। আদৌ বর আজকে কাজে বেরিয়েছে কিনা তাও ডাউট আছে, তবে এটুকু সত্যি আচ্ছা করে কালকে হয়েছে, এটা আমি বিশ্বাসই করবো না যে কিছু বলেনি। এবং নিশ্চয়ই মানে ও বাড়িতে গিয়ে বলেছে যে তুমি এবার থামো। আরে এই হারাম দাদা কারুর তো কথা শুনবে না, মেয়ে মেয়েটা কারুর কথা শুনবে না, সুতরাং এর হাজবেন্ড বুঝিয়েছে, তাই নিয়ে নিশ্চয়ই তুমুল ঝগড়া হয়েছে। বন্ডিং ওই মানে ওর গুছে রাখ, গুজে রাখ, তোর যেখানে পারি সেখানে বন্ডিং গুছিয়ে রাখ। নচ্ছার মহিলা কোথাকার, দিয়ে নাকি বরের মাইনে নিয়ে ওয়াইটিতে কথা বলে, তো সেই বরের আবার মানে ইয়ে, সে বর কোনোদিন শাসন করেছে তাকে? তুমি আমার মাইনে নিয়ে কথা বললে ওয়াইটিতে, তুমি এতটাই মানে তুমি মানে হতাশায় আছো, তাহলে চলে যাও। আমি যদি তোমাকে জল গরম করে খাওয়াতে না পারি তাহলে চলে যাও। সেটা না বলে আরও বললো নাও নাও তুমি নোংরামো করো আমি আছি। ইফিতাকে বলছে ও কী কী করে আমি সব জানি, কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাকি বলেছে ও কী কী, আমার বউ কী কী ভিডিও করে আমি সব জানি, সব দেখি। বুঝতে পারছো? বুঝতে পারছো কত সময় আর কত বড় সাপোর্ট করছে ওকে এই নোংরামো করতে শুধুমাত্র টাকার জন্য? তাহলে এই ভেরু দোষী না? অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করছে রুনার যে বরটা কী দোষ করেছে, এগুলো দোষ না, অন্যায় যে করে আর অন্যায়কে সাপোর্ট করে তা তো বেশি দোষী। অন্যায়কে যারা সাপোর্ট করে তো বেশি দোষী। কন্ট্রোভার্সি করুক, লোকের খুদ বার করুক, যা করুক। এখানে কোথায় দেখেছে কার ননদের ছেলে কার নন মানে নন্দায়ের নন্দায়ের সঙ্গে এর এই ছোট বাচ্চা সন্তান, তাহলে স্টেপ নেবে না এরপর? স্টেপ নেবে না? এদের সংসারে আগুন ধরবে না? সন্দেহ এমন একটা জিনিস, এইটুকু ঢুকলে সেটা এত বড় হয়ে আসে। এই দালাল কণিকাদের ঘরে দিয়েছিল, কণিকারাও তো মানে খারাপ মানে ইয়ে নিতে যাচ্ছিল, স্টেপ নিতে যাচ্ছিল, তোমরা জানো না? কণিকারাও মানে আর পারছিল না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে ওরা তখন, আর আয়ুষ্মিতার কথা ভাবেনি, হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে স্টেপ নিতে যাচ্ছিল কিছু করে ফেলা, যে আর পারা যাচ্ছে না। তাহলে thank god যে ইফিতার ওই দিনটা আসেনি। মিস্টার দেব এবং ইফিতা মানে খুব শক্তপোক্ত মনের দিক থেকে এটা করতে পেরেছে। কটা হাজব্যান্ড এরকম করতে পারে বলো তো? যে বলছে একটু তো দেখি কি সংশয়, হতেই পারে, হতেই পারে সন্দেহ এমন একটা জিনিস। এইভাবে সন্দেহর বশত ভুলভাল শুনে লোকের নামে এত বড় এলিগেশন দেওয়াটা কি ঠিক? তাহলে আজকে যেটা হয়েছে ওর সাথে, ও কি এর জন্য এটা ডিজার্ভ করে না? একদমই ডিজার্ভ করে। তুমি শুধু বলবে আর লোকেরা তোমাকে ছাড়বে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এমনি, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আজকে ভিডিওটা তাহলে এখানে এন্ড করলাম। টাটা।